যুদ্ধাপরাধের অভিযোগে ইতালিতে লিবিয়ার পুলিশ প্রধান ওসামা নাজিমকে গ্রেফতার করা হয়েছে। রোববার ১৯ জানুয়ারি ইতালির তুরিন শহর থেকে তাকে গ্রেফতার করা হয়। এর আগে আন্তর্জাতিক অপরাধ আদালত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। মঙ্গলবার ২১ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত যুদ্ধাপরাধের অভিযোগে পরোয়ানা জারি করার পর লিবিয়ার বিচার বিভাগীয় পুলিশ প্রধানকে গ্রেফতার করা হয়েছে। তিনি লিবিয়ার রাজধানী ত্রিপোলির মিটিগা আটক কেন্দ্রের পরিচালক ছিলেন। বিবিসি বলছে, লিবিয়ার বিভিন্ন কেন্দ্রে আটক থাকা সাবেক বন্দীরা ওসামা নাজিমের বিরুদ্ধে নিত্যনৈমিত্তিক নির্যাতন এবং ধর্ষণের মতো অত্যাচারের অভিযোগ করেছেন। ২০২২ সালে জাতিসংঘ বলেছিল, তারা দেশটিতে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ উন্মোচিত করেছে। ইতালীয় সংবাদপত্র লা রিপাবলিকা জানিয়েছে, আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের তথ্যের ভিত্তিতে ওসামা নাজিমকে একটি হোটেল থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে ইতালীয় অভিবাসী উদ্ধারকারী দাতব্য সংস্থা মেডিটেরানিয়া সেভিং হিউম্যানস বলছে, আইসিসির ব্যাপক তদন্তের পরে ভুক্তভোগীদের কাছ থেকে পাওয়া বছরের পর বছর অভিযোগ এবং সাক্ষ্য নিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। নাজিমের গ্রেফতারের বিষয়ে প্রশ্ন করা হলে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেননি আইসিসির মুখপাত্র। মামলাটি বিচার মন্ত্রণালয় এবং রোমের আপিল আদালতে পাঠানো হয়েছে বলেও জানা গেছে। Anjum Haque Arbi, Time News desk.